সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলায় চান্দাইকোনা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি ভাই চারটা,
চারটা। কয়টা বিক্রি হলো?
দুইটা বিক্রি করছি ভাই।
দুটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ। এটা কি জাতের?
ফ্রিজিয়ান জাতের গরু ভাই,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স দাঁতে গেছে ভাই। এই গরুর অল্পতে গরু খাওয়া খাবো তো, খাওয়া খাবো অল্পতে দাঁতে গেছে।
আচ্ছা, এখনো হিটে আসে নাই।
আমরা বলতে পারলাম না ভাই, আমরা কেনা গরু।
আচ্ছা, কত কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বান্ন দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমি ভাই দাম ঠিক দিয়েছি ছাপ্পান্ন হাজার টাকা দাম।
ছাপ্পান্ন হলে বেচা যায়। তো বাজার কেমন গরুর এখন?
বাজার খুব খারাপ ভাই।
খুব খারাপ। সে তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু এটা এটাই আছে, এটা ব্যবসায়ী
গরু কয়টা নিয়ে আসছেন? একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু। প্রতি হাটে আসেন?
প্রতি হাটে বাজার বাজার দুর্বল বাজার, হ্যাঁ
বাজার কেমন যাচ্ছে গরু? দুর্বল। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানি আজকে বেশি ভাই,
বেশি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার? বয়স হয়নি।
বয়স হয়নি, দাম চাচ্ছে হলো ষাট হাজার।
দাম কেমন চাচ্ছেন এটার? ষাট হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমার?
না, কাস্টমার দাম দিতেছে আপনার ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমার বিক্রি করার নিয়ে হলো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হলে বিক্রি করা যায়। আচ্ছা ভাই, বাজার একেবারে খারাপ। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম। তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু? কয়টা নিয়ে আসছেন? একটা। একটা। বাড়ির না ব্যবসার? এটা ভালো পালা গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার? এক বছর বয়স। দাঁত হয়নি এখনো? হিটে আসছিল? হিট আসছিল না, এটা হিট আসে নাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার? সত্তর চাওয়া দাম। কাস্টমারের দাম কেমন দিচ্ছে? পঞ্চান্ন ষাট দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? আচ্ছা, বাজার যাওয়া হবে মানে ষাট পার করে হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই।
বাচ্চাটা সুন্দর। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালোই, খারাপ
ভালোই আছে। আর গরুর আমদানি কেমন? বেশি। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি?
না।
আচ্ছা, হাটে আমদানি কেমন আছে?
আমদানি ভালো,
ভালোই আছে। কাস্টমার আছে সে তুলনায় আছে।
কাস্টমার আছে।
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বাজার খুব ভালো না, মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কত দাম চাইলেন গরুটার?
দাম চাচ্ছি সত্তর হাজার,
সত্তর চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমার তো নিয়ত ষাট হাজার।
ষাট হাজার টাকা হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি তিনটা, দুইটা বিক্রি হয়েছে।
তিনটা। কয়টা বিক্রি হলো? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন গরুর এখন?
বাজার খুব ভালো না, খেড়ের খুব দাম, বুঝছেন কি, এই জন্য গরু লোকে কিনতেছে না।
ভালো না, দাম কিনছেন না। আচ্ছা, এটা কি জাতের?
এটি ফিজামেরই কস,
ফিজিয়ানের কস। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স সতেরো আঠারো মাস হবে।
সতেরো আঠারো মাস বয়স। তলা বাটটা একটু দেখাই দিই।
হ্যাঁ, তলা আছে, তলা দেখেন, তলা আছে, তলা আছে, জিবির সাদা একবারে।
মাশাআল্লাহ, বাট তলা বাট সুন্দর আছে। আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত নাই।
হিটা আসছিল, হিট আসছে।
হ্যাঁ, না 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 না, এখন এটা দাম চাই সব চাওয়া বাহান্ন, বেচা ছয়চল্লিশ।
কত দাম চাচ্ছেন গরুটার? বাহান্ন চাওয়া দাম, ছয়চল্লিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, ছয়চল্লিশ হলে বেচা।
আর কত দাম দিচ্ছে কাস্টমারেরা?
চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ এই দাম।
চল্লিশ একচল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আসসালামু আলাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা গরু নিয়ে যাচ্ছে, দুইটা আছে।
পাঁচটা। আচ্ছা, পাঁচটার মধ্যে দুইটা আছে, তিনটা বিক্রি করছেন।
হ্যাঁ,
তো বাজার কেমন এখন গরুর?
বাজার কম এখন।
কম।
হ্যাঁ, বাজার কম, আমদানি বেশি।
হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন? আমদানি বেশি, কাস্টমার না কম।
হ্যাঁ, কম, কাস্টমার কম।
আচ্ছা, এটা কি জাতের?
এরও
ফিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
এক বছর।
এক বছর বয়স হয়েছে।
জয়নগরের সোহাগ, আপনি যেখানে থাকেন আপনার লোক আপনাকে খুঁজছে, আপনি হাটের অফিসের সামনে দেখা করেন।
এর তলাবারটা একটু দেখাই দিয়ে। কত দাম চাচ্ছেন গরুটার?
বিরাশি দাম,
জয়নগরের সোহাগ,
বিরাশি হাজার টাকা দাম চাওয়া। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
আপনার লোক আপনাকে খুঁজছে, হাটের অফিসের সামনে আপনি দেখা করেন।
সত্তর বাহাত্তর দাম দেয়,
পঁয়ষট্টি ছেষট্টি কয়,
পঁয়ষট্টি শিষ্ট বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
সত্তর হলে ভালো হয়।
সত্তর হলে ভালো হয়। আচ্ছা, তো বাজার কেমন? বাজার কম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই যে একটা গরু দেখছি, দাম
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছিলেন?
তিনটা ভাই, দুটা বেচে আর একটা আছে, এটাও বেচার হতো ভালো না।
তিনটে। কয়টা বিক্রি হলো? একটাই আছে। এটা এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স পাঁচ ছয় মাস হতে পারে।
পাঁচ ছয় মাস বয়স। কত দাম চাইলেন গরুটার?
দাম চাই ভাই পঁয়ত্রিশ, ভাই করলে একত্রিশ।
একত্রিশ। একত্রিশ হাজার টাকা হলে বেচা যায় না?
না, ওটা করছে, উনি বললো আমি পঁয়ত্রিশ হাজারের মধ্যেই।
আচ্ছা, পঁয়ত্রিশ হলে আপনি বিক্রি করতে চেক দিচ্ছেন। আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর?
এই তো বাজার এরকমই দেখিচ্ছেন তো, গরু তো কিনা মেলা চল্লিশের কাছে কিনে।
কিনা মেলা। আচ্ছা, গরুর বাজারে একেবারে কম।
ওয়াওরের দাম বেশি তো ভাই, পোয়ালের দামের কারণে।
এটার বয়সটা কতদিন হয়েছে?
পাঁচ ছয় মাস হতে পারে।
তলাবারটা একটু দেখাই দিয়ে। তলাবার ঠিক আছে, মানে পঁয়ত্রিশ হলে গরুটা বিক্রি করা যায়।
হ্যাঁ, পঁয়ত্রিশের কথা ভাই করলাম, ভাই করছে একত্রিশ।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো করে আসলে গোড়া পাচ্ছ।
কয়টা নিয়ে আসছেন? কয়টা বিক্রি করলেন?
কি বিক্রি করবে বাজারে কও?
একটাও বিক্রি করেননি।
আছে কম বেশি কিছু বিক্রি, এখনো তিনটো আছে।
তিনটে বিক্রি করছেন আর তিনটা আছে। আচ্ছা, বাজার একেবারে খারাপ।
বাজার খারাপই তো,
আচ্ছা, আমদানি কেমন হাটে গরুর?
আমদানি তো প্রচুর আমদানি দেখাই যাচ্ছে।
প্রচুর আমদানি। এটা কি জাতের?
কি জানেন
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটা?
বয়স তাও বারো মাস।
বারো মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। বাচ্চাটা ঠিক আছে। কত দাম চাইলেন গরুটার?
গরুর দাম চাচ্ছি বা পঞ্চাশ হাজার,
পঞ্চাশ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ,
চল্লিশ দাম দেয়। আচ্ছা, পঁয়ত্রিশও দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমার এখন পঁয়ত্রিশ হলেই দিয়ে
পঁয়তাল্লিশ হলে দিয়ে দেওয়া যায়। আচ্ছা, তো বাজার একেবারে খারাপ। আচ্ছা, যেগুলা বিক্রি যেগুলা বিক্রি করছেন কিছু লাভ হয়েছে কি?
একবারে খারাপ, লাভ হয় এল্লা বাজারে,
আচ্ছা আচ্ছা, লস লস হলে লস হলেও বিক্রি করছেন।
বেচাই নাকি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন। এখন বাজার অনেকটাই ডাউন যাচ্ছে, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এই হাটে রেডি গরুগুলো আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্নর মধ্যে ভালো ভালো রেডি গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।